হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো একটু বেরোবো, মানে সাজগোজ করে নিয়েছি, ভেবো না আবার, কারণ একজনকে আমি বলি নাইটির সঙ্গে লিপস্টিক, সেই কাজটাই আমি করতে পারি না। জামা নিয়েই বসে আছি, এক্ষুনি বেরোবো। ভীষণ মানে গরম লাগছে আর বাথরুমে কাজ হচ্ছে বলে, তো মিস্ত্রি বেরোলে তারপরে ড্রেস করবো, তার আগে ভিডিওটা ভাবছি করে নিই, সেই জন্যই। তো কাকে নিয়ে কি নিয়ে ভিডিও করব? হ্যাঁ, রিতমকে নিয়ে। রিতম ক্ষমা চাইলো। কি নিয়ে চাইলো, কার কাছে চাইলো? ক্ষমা চাইলো যে ও আর এই ভুল করবে না। আচ্ছা ভিউয়ার্সরা, যারা অন্ধভক্ত তাদের লাইভে দেখলাম প্রচুর লোক প্রচুর ভালোবাসে, কি পায় কি দেখে ওদের চ্যানেলে আমি বুঝে পাই না। খুব নাকি ভালো লাগে, খুব ভালো ভিডিও করে। তো কন্ট্রোভার্সি ছাড়া ওদের চ্যানেল চলে না। কন্টিনিউ মারপিট, ঝগড়া, অশান্তি, অবৈধ সম্পর্ক ছাড়া ওদের চ্যানেলে কিচ্ছু নেই। তা তাদের যাদের ভালো লাগে ভালো লাগে। আর সে ক্ষমা চাইলো। এই ভুলটা কি সে মানে ভুলবশত করে ফেলেছে তোমাদের মনে হয়? অবশ্যই কারুরই চ্যানেল চলে যাওয়া, কাউকে সেরকম প্রপার লেভেলে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, কারুরই শাস্তি সেভাবে দেওয়া উচিত না যে তাদের অর্থনৈতিক একটা টানাপোড়েন হয়। টানাপোড়েন অর্থনৈতিক হবে না, টাকা পয়সা অনেকই আছে। এখন কতটা রেখেছে, মানে সেভিংস করেছে আর কতটা উড়িয়েছে সেটা তো আমরা জানি না। হ্যাঁ, রোজগার করেছে অনেক টাকা, চ্যানেল দুটো তিনটে চ্যানেল এক একজনের। তো যেটা বলার যে ও শুধরে যাবে, ও আর করবে না, তো যেটা যে ইচ্ছে করে করে আজকে 3 বছর ধরে। হ্যাঁ, বলতে পারো তোমরা এরকম পানিশমেন্ট ওর আর এর আগে হয়নি বা কেউ দেয়নি, কেন কেউ কমপ্লেনও কিছু করেনি। তো সেই জায়গা থেকে ও একটু দমলেও দমতে পারে। আমি বিশ্বাস করি না যে দমবে, কারণ এদের রক্তে নেই গো শুধরানোর, না ওই মেয়েটির আছে না এই ছেলেটির আছে। কটা দিন কটা দিন ধৈর্য ধরে দেখবে আবার চালু হয়ে যাবে। এবারে আসি ক্ষমা চাওয়ার ব্যাপারটিতে। কেস তো চলছে, কেস চলছে শুনছি কেসের মতো। তো ক্ষমাটা কার কাছে চাইলো, কি ম্যাডামের কাছে না থানায় গিয়ে, এটাই বুঝতে পারলাম না। যদি থানায় গিয়ে চায়, থানা তাহলে চ্যানেলটা আটকে রেখেছিল কিভাবে, বা ম্যাডামই বা চ্যানেলটা আটকে রেখেছিল কিভাবে? কেস তো কেসের মতো চলছে, কেস চলছে, যা হবে ওখানে কোর্টে হবে, সেখানে তো ক্ষমা চাওয়া বা গিয়ে হাত জোর করা, কোর্ট আবার বলবে আজকে ক্ষমা করছি, এরকম তো না, সেটা একটা লেন্দি প্রসেস। মোটামুটি 1 মাস মতো চ্যানেলটি বন্ধ ছিল। তো এই 1 মাসের মধ্যে ও মানে পুরো শুধরে যাবে, how is possible?
যে শুধরে যাওয়ার, তারপরে ওর লাইভের পর সঙ্গে সঙ্গেই ঝিমিও লাইভ করেছে, যেটা আমি আজকে দেখেছি। কালকেও যে পুরো লাইভটা দেখেছি তা না, সারাদিন ভীষণ টায়ার্ড ছিলাম তো। হ্যাঁ, আর লাইভটা আজকে দেখলাম, দুটো মিলিয়ে ভিডিওটা করলাম। তো ওর লাইভটা দেখে ওর চোখ মুখ, এবার অনেকে কমেন্ট করছিল ড্রেস আপ নিয়ে। তো দেখো ভাই, ও নিজেকে একটা হিরো হিরালাল মনে করে, মনে করে ও দেব ঠেবদের সমসাময়িক একটা, বম্বে অবধি আমি টানছি না, ও মনে করে দেবরা কি সুন্দর, বেশ সুন্দর গেট আপ তৈরি করে রাখে। আচ্ছা বলো তো, এই যে বড় বড় ব্লগার যারা, বড় বড় ব্লগার তোমরা সবাই জানো, আমাদের ঘরে বাইরে অনেক ব্লগার আছে, মানে কলকাতার মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে বাঙালি ব্লগার, তাদের এই মেল যারা ক্রিয়েটাররা, তারা এরকম ড্রেস আপ কখনো করে? কজনকে দেখেছো? এদের তো রুচিগুলোই এরকম। কখনো দেখেছো ভদ্রভাবে একটা গেঞ্জি জামা পরে ক্যামেরার সামনে লাইভ করতে বা আসতে? আমি দেখিনি। আমি খুব একটা এদের চ্যানেল কোনোদিনই আমি দেখতাম না, কখনোই না। 2-3 বছর আগে কি মারাকাটি হয়েছে, হ্যাঁ, অল্প অল্প জানি ভাই, বুড়ি ছোঁয়ার মতো। কালকে ওই ড্রেস আপটা অনেকের পছন্দ হয়নি। আর ছেলেটিকে, মেয়েটিকে, কাউকে আমি এতটুকু বিশ্বাস করি না যে এরা শুধরিয়েছে। এখানে শুধুমাত্র ভিউজের খেলা হচ্ছে, কারোর শাস্তি না, কারোর কিছু না। এই যে এক মাস চ্যানেলটি বন্ধ ছিল, এতে আরও বেশি করে ও মানে ভিউজ এবং সাবস্ক্রাইবার আরও বেশি করে ফুলে ফেপে উঠল। আখিরে লাভ কাদের হলো? কিছুটা অবশ্যই ম্যাডাম এবং ম্যাডামের সঙ্গে যারা সাথী হিসেবে যারা ডাইরেক্ট গিয়ে ওদের বাড়িতে, ওদের ঝিমির বাড়িতে, এদের সঙ্গে থানা, এদের সাথে পুলিশ, এ সমস্ত করেছে যে এদের সংসার বাঁচাতে চাই, এরকম একটা হ্যাশট্যাগ দিয়ে, ট্যাগ দিয়ে যে এদের সংসার চাই আমরা, ছেলেটি মেয়েটি সংসার করুক, যেখানে ন্যূনতম ভালোবাসাটুকু নেই, যেখানে ছেলেটি কোনো রকমভাবে মানে চাইছে না মেয়েটিকে, মেয়েটির মধ্যে কি ইগো জন্মে আছে, হিংসা জন্মে আছে তার আগের সম্পর্কটিকে নিয়ে, অথচ বলা হচ্ছে যে এদের মধ্যে সম্পর্ক আমরা টিকাতে চাই। কেন না সো কল্ড এদের একবার বিয়ে হয়েছিল, নো রেজিস্ট্রি নো কিছু, একটা বিয়ে এদের মধ্যে হয়েছিল, নম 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 করে একটা বিয়ে। এরা প্রত্যেকে, এই ঝিমির মা আর এই ছেলেটি, ছেলেটির মা, এরা এক মুখ থেকে কথা বলে আর পিছন মুখ থেকে সেটা আবার বার করে দেয়, আবার পিছন মুখ থেকে কথা বলে, আবার সামনে মুখ থেকে সেটা বার করে দেয়। এরা এদের জায়গায় একদম স্টিক না। আবার এদের আবার অনেকে বলছে পড়াশুনো করো, ঘরে বসে ফাজলামো অসভ্যতা করে মারামারি করে মাসিকে গাইলিয়ে, সেই মাসিকে নিয়ে আবার লাইভে বসে ক্ষমা চাইয়ে মাসির ছেলে বলছে যে আমাদের ও খুব ভালো ভাই, ক্ষমা করে দিলাম। চ্যানেল বাঁচাতে সবাই ক্ষমা ক্ষমা নাটক করছে, চ্যানেল বাঁচাতে সবার মধ্যে একটা ক্ষমা এসে গেছে। ওদিকে পিপালও দেখলাম বেশ ভালোই দমেছে। তো বলছি সেটা নিয়েও বলবো, সব বলতে যখন বসেছি দুজনকে নিয়েই অবশ্যই বলবো। তো এরা ক্ষমা ক্ষমা একটা নাটক করছে যে আজ ক্ষমা চেয়ে নিই, চ্যানেলটা হাতে পেয়ে যাই, আবার দীর্ঘ শক্তি সঞ্চয় করে, যেমন ওয়াইটি দালাল করছে, দীর্ঘ শক্তি সঞ্চয় করে আবার আমরা এখানে এসে পড়ব। তো এতে আখেরে ভিউজ একটা বিশালভাবে ম্যাটার করছে। মেয়েটির মা অনেক মিথ্যা কথা বলেছে, তোমরা এতক্ষণে নিশ্চয়ই দেখে ফেলেছ। প্রচুর মিথ্যা কথা বলেছে যে মেয়েটিকে দুদিনের জন্য বোঝাতে এনেছি, আখেরে দেখা গেল না, তখন ঝগড়া অশান্তি করে বাক্স প্যাটটা গুছিয়ে নিয়ে এসছে। এই বাক্স প্যাটটা নিয়ে বারবার ওরা লাস্ট চেষ্টা করছে সংসার জোড়ানোর। আমি এই লাস্ট চেষ্টাটাই আমি বুঝতে পারছি না যে কবে এই লাস্ট চেষ্টা হবে, কবে ডিসিশান আসবে। যেখানে এক মাস দু মাসও ভালো করে এদের রিলেশন থাকছে না, গেলে পরেই কন্ট্রোভার্সি, মারামারি। আর সব থেকে অবাক লাগে কি জানো তো, এরা সব কিছু মানে ক্যামেরা অন, খেতে ক্যামেরা, বসতে ক্যামেরা, মানে সারাদিন এদের ঘরে কল অটোমেটিক, ফোনেও কল রেকর্ড হয়ে থাকে, আর অটোমেটিক বোধহয় এদের সিসি ক্যামেরাও অত ভালো কাজ করে না, এদের মোবাইল ক্যামেরা বা এমনি নর্মাল জানি না কি দিয়ে শ্যুট করে, ক্যামেরা অন করা থাকে। মরতে যায় তাও ক্যামেরা অন করে, হসপিটালে পড়ে আছে তাও ক্যামেরা অন করে, মা মেয়েকে মারছে ক্যামেরা অন করে, ছেলে মাসিকে মারছে, মাসি ভাইপোকে গালাগাল দিচ্ছে, সমস্ত এভরিথিং ক্যামেরা, এভরিথিং। মানে যখন মানে টপ সিচুয়েশান, এমার্জেন্সি সিচুয়েশান, এদের কিন্তু এরা সব ভুলে যায়, এরা ক্যামেরাটা অন করতে কিন্তু কখনো ভোলে না। রক্তে ঝরে যাচ্ছে, জামা কাপড় ছেঁড়া, হ্যাঁ মানে একদম মানে শেষ নিঃশ্বাস ফেলার মতো অবস্থায় কিছুদিন আগে ওষুধ ফষুধ খেয়ে, তারা ক্যামেরাটা অন করতে কিন্তু একমাত্র ভোলে না। জীবনে পড়াশুনো সমস্ত কিছু ভুলে যায়, শুধুমাত্র এতটাই এরা মানে মানে এই ব্যাপারটা অ্যাক্টিভ, এতটাই এরা ক্যামেরাটা অন করতে ভোলে না। তাহলে বোঝাই যাচ্ছে এরা দর্শককে এই সমস্ত করে এদের দিকে টানছে। দুদিন আগে ঝিমির মা পিপাল ভিডিও করে কি বলল, হ্যাঁ মেয়ে সংসার করবে, ঘুরিয়ে বিয়ে দেব, সুন্দর করে রেজিস্ট্রি হবে, আমার অনেক ইচ্ছে, হ্যাঁ ও সুন্দরভাবে সেজে আসবে জামাইয়ের মতো করে। তাহলে সংসারে তো একটা ন্যূনতম প্ল্যানিং থাকে, সবসময় কি মুখে কথা বলে দেয়? এরা তাই করে। আমাদের যেরকম সবার বাড়িতে একটা প্ল্যানিং থাকে যে একটা বাড়িতে একটা রেজিস্ট্রি হোক বা যা হোক একটা কিছু হবে, সেটা সবাই মিলে ডিসিশান নিয়ে, উভয় মিলে মানে ছেলে মেয়ে বাড়ির লোক ফ্যামিলি মা বাবা ডিসিশান নেয়। তো এই পিপা যে কিছুদিন আগে বলেছিল যে সেজে গুজে যাবে, ঘটা করে তোমাদের সামনে ব্লগিং করে পুরোটাই দেখাবো, তোমরা দেখবে এদের সুন্দর আবার বিয়ে হবে। আজকে আবার এই কথা, আজকে এই কথা, মানে যতক্ষণ না ওখান থেকে লাত খাবে বা ডিনার যেই দেখেছে কালকে নিতম, আমি জানি না লাইভে পুরোটা কি কথা হয়েছে, অতক্ষণ বারবার রোজ রোজ লাইভ দেখা, বাবা নিজের চ্যানেলের তো এই হাল, অন্যের চ্যানেল হাঁ করে অতক্ষণ ধরে সময়ও নেই।
তো এই কালকে ছেলেটি আর ছেলেটির মাসির কিছু কথোপকথনে বোঝা গেল তারা আবার প্যাক্ট হয়ে গেছে। ওই যে হাতাহাতি গালিগালাজ ভিউয়ার্সরা দেখলো, সারা বিশ্ব দেখলো, সেটাকে তারা ক্ষমা ঘেন্না করে দিল। তাদের ভীষণ মনটা উদার মন, এই জন্য তারা এত সুন্দর ক্ষমা করে দিতে পারে মানুষকে, তাই তারা ক্ষমা করে দিয়ে আবার এক হয়ে গেল। এইটা দেখে এই দিককার পিপাল আর পিপালের মেয়ে কিন্তু একদম আর থাকতে পারলো না। সে আবার উগড়ে কতগুলো মাসির সম্পর্কে আবার কল রেকর্ড ছাড়লো। তোরা যদি শুধরাতে চাস, তোরা যদি সরে যাস, তোরা একদম ইগনোর করে সরে জানা ভাই, একদম ইগনোর করে এই কল রেকর্ড বা উত্তর তোদের তো খারাপ এমনিই বাসছে, বলছে, জবাব দিচ্ছে কি মেয়েটি লাইভ করে যে আমাদের সবাই খারাপ ভাববে। তো তোদের সবাই যত বলবে আরও খারাপ ভাববে। এভাবে মানুষের কাছে ভালো হওয়া যায় না, কেউ বিশ্বাস করবে না। তার থেকে ভালো না তোরা তোদের মতো সুন্দর ভিডিও কর, মানুষ আপসেই তোদের বলবে না তোরা ঠিক আছে নেগলেক্ট করছিস মানে তোরা ভালো আছিস। যখনই তোরা এর ব্যাপারে আরও বেশি করে আরও তেতো করছিস, আরও তেতো হয়ে যাচ্ছে। তো সেসব বিয়ে রেজিস্ট্রি সব গেল, এবার একদম এবার পাকাপাকিভাবে ডিভোর্স। আর কমেন্ট বক্সে এরা ভিডিও করে, একটা পজিটিভ কমেন্ট আসলে তো মানুষ একটা এনার্জি পায়। হ্যাঁ, টাকাটা জীবনে এত ম্যাটার করে, পজিটিভ কমেন্ট তো দূর ছাই, মানে এত বাজে বাজে কথা। আজকে পিপাল বললো, জানি না ও যদি প্রমাণ দিতে পারে অবশ্যই ম্যাডামে তাহলে এখানে হার, যে ওরা যে নেশা করে ম্যাডামরা সবাই লাইভে বলেছিল সেটা নাকি ব্লাড টেস্ট করতে ওরা রাজি আছে, ওরা নাকি সব রকম সহযোগিতা করবে, ওরা নাকি ভালো পাড়ার সবাই জানে। তাহলে কে ভুল কে ঠিক, ম্যাডামও অল্প শুনে কেন এত শিওর হয়ে বলে জানি না কার ভুল কার দোষ। তবে মেয়েটি অন ক্যামেরায় শাখা খুলেছে, সেই ভিডিও আমি দেখিনি। জঘন্যতর কাজই করেছে, কিন্তু জঘন্যতর কাজ কি, এরা নিজেদেরকে বলে সো কল ব্লগার, আমরা পটি কিছু করা ছাড়া আমরা সমস্ত কিছু দেখাতে পারি, চাইলে পটি শিশু যে বাথরুমে গেছি আমরা সেটাও দেখাতে পারি। তো শাখা সিঁদুর তো সেখানে কোন ছাড়। হ্যাঁ, তো সমস্ত কিছুই টাকা চলে আসলে তোমরা সবাই অনেকেই বলছো লক্ষ্মীবার এসব করা উচিত না, কিন্তু লক্ষ্মী ওদের ঢেলে ঢেলে দেয়। ম্যান্ডিকেও দেখেছি আমি অনেক কিছু তোমরা বলেছো এই করলে অলক্ষ্মী হয়, কিন্তু দেখো ওদেরকেই কিন্তু ভরে ভরে টাকা দেয়। সুতরাং এ সমস্ত ওরা শুনবেও না, করবেও না। তো সমস্ত বিয়ে শাদী সমস্ত কিছু গেলে এবার তোরা ক্ষমা দে ভাই, এবার তোরা ক্ষমা দে। ছেলেটি কতটা শুধরাবে আমি একটা বড় কোশ্চেন মার্কের মধ্যে আছি, এবং গ্যারান্টি দিয়ে বলতে পারি ও শুধরানোর নয়, শুধরানোর নয়। হয়তো 10 দিন 15 দিন 12 দিন আবার শুরু করবে এই চ্যানেলে এই সমস্ত এই জিনিস ওয়াইটি থেকে বন্ধ হওয়ার নয়। ভিউয়ার্স, আমাদের কিছু একটা সত্যি সমস্যা হচ্ছে এখানে, এখানে ভিতরে ভিতরে সবার সঙ্গে সবার একটা গট আপ গেম চলছে ভিউয়ার্স। অনেক ক্রিয়েটাররাই মুখ ঘুরিয়ে নিচ্ছে ভিডিও করা থেকে, কারণ কিছু করার নেই এখানে, কেউ কিছু করছে না। কেস হচ্ছে, মামলা হচ্ছে, চ্যানেলটা কাদের দাঁড়াচ্ছে? যাদের নামে কেস হচ্ছে তাদের, যারা কেস করছে তাদের, আর যারা এরকম স্ট্রিম লাইভ করছে, যারা ডাইরেক্ট সঙ্গে যুক্ত হচ্ছে। তো এখানে একটা চরম খেলা চলছে, যার জন্য মানে এই খেলা না কোনো দিন বন্ধ হবে। যেমন এই ওয়াইটির গুতফা, কোনো দিন ওর এই খেলা বন্ধ হবে না, এই নাটক ওর চলবে, ও কন্ট্রোভার্সি দেবে, এরা বলবে এরকে কেস করব, ওকে কেস করব। আমার আজকে আমি ভীষণ মর্মাহত হয়ে বলছি, আমার ভীষণ ডাউট আছে, আমার ভীষণ ডাউট আছে যে কেউ কাউকে এই নোংরামো করতে আটকাতে পারবে না। সাময়িক হয়তো একটু দেখা যাচ্ছে এ বন্ধ করেছে, ও বন্ধ করেছে, এই জিনিস না বন্ধ হবে। কারণ পি পাল আবার আজকে পুরো একটা কন্ট্রোভার্সি ভিডিও দিয়েছে এই সংক্রান্ত যে আমার মেয়ে, এই যেই মেয়ে লাইভে মেয়েকে মেরে ফাটিয়ে দিল, লাইভে মারামারি, ক্যামেরা উল্টে গেল, ফোন উল্টে গেল, আবার সেই মেয়ে মা বলল মার সম্পর্কে বলবে, মেয়ে আর মা এটাই তো স্বাভাবিক। আবার মা কি বলছে, আমার মেয়ে তো বলতে পারতো মা খারাপ, মানে ওরা এদিক দিয়ে রেডি আছে যে তার নিজের রক্তের মেয়ে শ্বশুরবাড়িতে যেই যাবে মাদের খারাপ করবে। সেটা হয়নি বলে সে খুব গর্ববোধ করছে যে আমার মেয়ে তো বলেনি, আমার মেয়ে তো আমাদের পাশেই দাঁড়ালো, আমার মেয়ে ঠিক কাজই করেছে। তাহলে এখন আর কেউ এই দয়াটি করে, এই যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছো ম্যাডামের সহযোগিতায়, দয়াটি করে একটাই বলবো যে ভাই এদের আর মিলিও না, অনেক হয়েছে, অনেক টাকা কামিয়ে নিয়েছে এরা, এরা জীবনে তো শান্তি পেলোই না, ওয়াইটিরা কেউ শান্তি থাকতে দিল না। কতগুলো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, আরও কতগুলো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে এদের ব্লগ ভিডিও দেখে আরও নোংরামো করতে মানে করবে এবং খুব এনজয় করলো ব্যাপারটাকে নিয়ে, আরও করবে। সুতরাং এদের মধ্যে আর এই ক্ষমা চাওয়া খেলা আর এই জোড়া জোড়া লাগানো যেন আর না হয়, এটাই সব থেকে ভালো হবে। কারণ প্রত্যেকে বলছে ছেলেটাকে বাঁচতে দিক, মেয়েটাকে রিকোয়েস্ট করছে ছেলেটাকে বাঁচতে দাও, ছেলেটাকে ডিভোর্স দাও। মেয়েটার এবার উচিত কি না, যেখানে ভালোবাসা নেই, যেখানে এত দুচ্ছাই, সেখানে কি সম্পর্ক? তো মনে হয় না আর কেউ জুটতে যাবে। এখন কিছু জানি না, যখন তখন এই ওয়াইটিতে এসে দেখছি পাশা পুরো পালাট যাচ্ছে, কে যে কার দলে হয়ে আবার কোন নতুন হচ্ছে। এই যে নিতম চ্যানেলটা পেয়ে গেল, এই নাকি তার চ্যানেল ডিলিট, এই নাকি বিশাল শাস্তি, কোথায় আবার চ্যানেল পেলো, তার মানে আবার নোংরামো শুরু হবে, হবেই হবে। আমাকে কেউ যদি মানে বলে যে হবে না, ও শুধরে যাবে, ও শুধরে গেলে না মানুষের রক্ত যদি গায়ে থাকতো এত কিছু শাস্তি ওকে পেতে হতো না, অনেক আগেই ও শুধরে যেত, বুঝেছো? সুতরাং যে শুধরালো না এও শুধরাবে না, আর ওই নোংরা পাল পরিবার নিজেদের প্রুভ করার চেষ্টা করছে খুব ভালো, এরাও শুধরাবে না। এই জিনিস কোনোদিন বন্ধ হবে না। তো আজকে ভিডিওটা এই অবধি। পাশের বাড়ি পাম্প চলেছে, পাম্প চললে দরজা জানলা আটকে রাখলেও হয় না। তো আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটির পাশে থেকো। যারা অলরেডি পাশে ছিলে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি।